নতুন বছরে ছেলে জয়কে নিয়ে বড় সিদ্ধান্ত নিলেন শাকিব খান, খুশিতে আত্মহারা অপু বিশ্বাস। নতুন বছরে নতুন সিদ্ধান্ত। টালিউডের সুপারস্টার শাকিব খান এবার তার ছেলে আব্রাহাম খান জয়ের ভবিষ্যৎ নিয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন, যা শুনে অপু বিশ্বাস আনন্দে অভিভূত। দীর্ঘদিন ধরে জয়কে নিয়ে নানা আলোচনা চলছিল, তবে এবার শাকিব খান নিজেই দায়িত্ব নিয়ে এক চমকপ্রদ ঘোষণা দিলেন। এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, শাকিব খান চায় তার ছেলে জয় উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে পড়াশোনা করুক। তিনি ইতিমধ্যেই কিছু আন্তর্জাতিক স্কুলের সঙ্গে যোগাযোগ করেছেন এবং দ্রুতই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলেছেন। শাকিব খান বলেছেন, জয় আমার গর্ব, আমি চাই ওর ভবিষ্যৎ উজ্জ্বল হোক, ভালো পরিবেশে বড় হোক, তাই ওর পড়াশোনার জন্য আমি সবকিছুই করতে প্রস্তুত। জয়ের ভবিষ্যৎ নিয়ে শাকিবের এই উদ্যোগ শুনে অপু বিশ্বাস আবেগে আপ্লুত হয়ে পড়েন। তিনি বলেছেন, একজন মা হিসেবে আমি সবসময় চেয়েছি জয় যেন ভালো শিক্ষায় শিক্ষিত হয়। শাকিবের এই সিদ্ধান্ত সত্যিই প্রশংসনীয়, আমি সত্যিই খুশি। সোশ্যাল মিডিয়ায় শাকিবের এই সিদ্ধান্ত নিয়ে ইতিবাচক আলোচনা হচ্ছে। একজন লিখেছেন, জয়ের জন্য এটা অনেক ভালো হবে, শাকিব খান বাবা হিসেবে দারুণ সিদ্ধান্ত নিয়েছেন। আরেকজন লিখেছেন, অপু শাকিব যখন সন্তানের ভবিষ্যৎ নিয়ে একমত, তখন এটা অবশ্যই ভালো কিছু। এই সিদ্ধান্তের পর অনেকেই প্রশ্ন তুলছেন, তাহলে কি জয়কে কেন্দ্র করেই শাকিব অপুর মধ্যে সম্পর্ক আরো ভালো হতে পারে? নতুন বছরে কি এই তারকা দম্পতি তাদের সন্তানকে নিয়ে নতুন কোনো ঘোষণা দেবেন? সব প্রশ্নের উত্তর দেবে সময়। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন শাকিবের এই সিদ্ধান্ত জয়ের জন্য কতটা ভালো হবে তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব অপু জুটির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।